আসসালামু আলাইকুম, Gold Lover BD চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত সোনার দামের আপডেট সহ সোনা সম্পর্কে নানান খবরাখবর আপনাদের জানিয়ে থাকি। আশা করি আপনাদের উপকারে আসে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাংলাদেশের বাজারে বৃদ্ধি পেয়েছে সোনার দাম। গতকাল ষোলো মার্চ দুই হাজার পঁচিশ বাজুস কর্তৃক নির্ধারিত সোনার দাম বৃদ্ধি করে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই এই বৃদ্ধিকৃত সোনার দাম আজ সতেরো মার্চ দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। তো চলুন দেখে নেই আজ বাংলাদেশের বাজারে সোনার দাম কত। সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে আট হাজার আটশো একাত্তর টাকা। সেক্ষেত্রে সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ তিন হাজার চারশো উনসত্তর টাকা এবং সনাতন পদ্ধতির এক আনা সোনার দাম দাঁড়াবে ছয় হাজার চারশো ছেষট্টি টাকা। এবারে দেখে নিই আঠারো ক্যারেট হলমার্কৃত এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে দশ হাজার সাতশো ছেষট্টি টাকা। সেক্ষেত্রে আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর টাকা এবং আঠারো ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে সাত হাজার আটশো আটচল্লিশ টাকা। একুশ ক্যারেট হলমার্কৃত সোনার এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে বারো হাজার পাঁচশো ষাট টাকা। তাহলে একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ ছেচল্লিশ হাজার চারশো সাতানব্বই টাকা এবং একুশ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে এবং একুশ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে নয় হাজার একশো ছাপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট হলমার্কৃত সোনার এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে তেরো হাজার একশো আটান্ন টাকা। তাহলে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ তেপ্পান্ন হাজার চারশো বাহাত্তর টাকা। সেক্ষেত্রে বাইশ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে নয় হাজার পাঁচশো বিরানব্বই টাকা। এই ছিল সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বৃদ্ধিকৃত নতুন সোনার দামের আপডেট। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।